বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Megh- Laaje page থেকে লাইভে আসলাম। আজকে দেখাবো আমি অনেক গর্জেস, খুবই সুন্দর জয়পুরী কালেকশন। দাম কম কিন্তু অনেক মান ভালো। ওকে, আপনারা জলদি জলদি জয়েন্ট হন এবং আমার লাইভটাকে সবার মাঝে শেয়ার করে দেন। বিছিয়ে রাখছি, একটার পর একটা আমি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে লাইভ দেখবেন। যার যার পছন্দ হয় দ্রুত ইনবক্স করবেন। ওকে, আমি ড্রেস দেখা শুরু করছি। প্রথমে দেখাচ্ছি অনেক সুন্দর একটি ডিজাইন। এ হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এটা মেপে দেখাচ্ছি আমি। জামার লং সাতচল্লিশ, পাশে হচ্ছে উনচল্লিশ, হচ্ছে ব্যাক পোর্শন, নিচে হাতার কাপড়, হচ্ছে ওড়না। এখানে অনেক বড়, সাইডে অনেক চওড়া, ওড়না দেখেন চওড়া হচ্ছে আটত্রিশ ইঞ্চি, লম্বা হচ্ছে পাঁচ হাত, সালোয়ারের কাপড় আড়াই গজ। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ডেলিভারি সিস্টেম ঢাকার ভিতরে দুই পিস নিলে আশি টাকা, চার পিস নিলে একশো বিশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দুইটা পর্যন্ত একশো পঞ্চাশ টাকা। ওকে, আমি নেক্সট ডিজাইনে দেখাচ্ছি। অনেক সুন্দর এই ডিজাইন দেখেন,
দশটার আগে আসতে মানা করছে, দশটা
হচ্ছে ব্যাক পোর্শন,
আজকে কি ব্যাগ করছে না?
এখানে আছে হাতা, জামার লং সাতচল্লিশ, ওড়নাগুলো অনেক বড়,
এই কদিন মানুষ নাই, কাজ নাই, আর কি করে
সালোয়ারের কাপড় আড়াই গজ, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আমি খবর দিয়েছিলাম,
এটা তিনটি কালার, হচ্ছে একটা, এই হচ্ছে আরেকটি কালার। নেক্সট ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইন। এই হচ্ছে সামনের পার্ট, জামার লং সাতচল্লিশ, এই হচ্ছে ব্যাক পোর্শন, জামার লং সাতচল্লিশ, পাশে হচ্ছে উনচল্লিশ। যার যার পছন্দ হয় দ্রুত অর্ডার করুন। অনেক চওড়া, যতই মোটা হোক না কেন সবারই এই ড্রেস হবে। জলদি জলদি আপনারা অর্ডার করুন। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জান্নাতুল রোসা ইনবক্স করুন। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। Thank you. Tanjia Sultana খুব সুন্দর, ভেরি গুড। সালোয়ারের কাপড় আড়াই গজ। আর একটি কালার, মোট এটা তিনটা কালার। এটা হচ্ছে আর একটি কালার। নেক্সট ডিজাইন, কালো ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন। জামার লং হচ্ছে সাতচল্লিশ, পাশে হচ্ছে চল্লিশ। হচ্ছে ব্যাক পোর্শন, অনেক গর্জেস, অনেক সুন্দর। এই হচ্ছে হাতা, হচ্ছে ওড়না, পাঁচ হাত, সাইডে অনেক চওড়া, সাইডে হচ্ছে চল্লিশ, উনচল্লিশ, পাঁচ হাত। সালোয়ারের কাপড় আড়াই গজ। আর একটি কালার, আর একটি বিবেকের ক্যাটালগের ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জেস ডলার বসানো। দেখেন ঝিকমিক ঝিকমিক করতেছে, সব ডলার বসানো আছে। সেই সুন্দর এই ড্রেসটি। এটারও তিনটা কালার পাবেন। তো আমি আপাতত আমি একটা কালার দেখাচ্ছি, বাকি কালার নিতে চাইলে আমি অন্য কালার সময় আমি কালার আপনাদের দেখে দিতে পারবো। জামার লং হচ্ছে সাতচল্লিশ, বডি হচ্ছে উনচল্লিশ। তো ব্যাক পোর্শন, সে দামান অংশতে অনেক ডলার বসানো আছে দেখেন। দাম মাত্র সাতশো টাকা, দাম মাত্র সাতশো টাকা।
এখানে অনেক অনেক ডলার বসানো, চতুর্দিকে ডলার, অল ওভার ডলার বসানো। এই ড্রেসটি যা পছন্দ দ্রুত অর্ডার করুন। সালোয়ারের কাপড় আড়াই গজ, দাম মাত্র সাতশো টাকা, দাম মাত্র সাতশো টাকা। আজকের মতন এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ। ডেলিভারি সিস্টেম ঢাকার ভিতরে দুই পিস আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আজকের মতন এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।